নমস্কার প্রিয় দর্শক, আজকের খবর শুনলে আপনার মুখে হাসি ফুটবে। হ্যাঁ, আজ বাজার খুলতেই এক ধাক্কায় কমে গেল সোনার দামে হাজার হাজার টাকা। যারা এতদিন ধরে অপেক্ষা করেছিলেন সোনা কেনার জন্য, তাদের জন্য এ যেন স্বপ্ন পূরণের সময়। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই দাম কতদিন থাকবে আর এখন কি সোনা কিনে ফেলা উচিত? ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা জানাবো এই দাম স্থায়ী হবে কিনা এবং এখন সোনা কেনার সঠিক সময় কিনা। প্রিয় দর্শক, বাঙালির কাছে সোনা মানে শুধু গহনা নয়, এটা আবেগ, ঐতিহ্য ও ভবিষ্যতের ভরসা। কিন্তু বিগত কয়েক মাস ধরে সোনার দাম এতটাই বেড়ে গিয়েছিল যে সাধারণ মানুষের নাগালের বাইরে চলে গিয়েছিল সোনা। অবশেষে আজ একটু স্বস্তির নিঃশ্বাস নেওয়ার সময় এসেছে। 2025 সালের মাঝামাঝি এমন বড় পতন এই প্রথমবার, যা বাজারকে চমকে দিয়েছে। তাহলে চলুন প্রিয় দর্শক, আজ আমরা জেনে নিই আজকের বাজার দরে সোনার দাম কেমন রয়েছে ও ভবিষ্যতে কত থাকতে পারে। তার সাথে আমরা জানবো আজ বাজারে 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেট হলমার্ক সোনা ও 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কেমন রয়েছে এবং এক ভরি সোনার দামই বা আজ কত পড়ছে। সম্পূর্ণ তথ্য পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্যই প্রতিনিয়তই সোনার বাজার রেটের খবরগুলি জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন এবং একটি লাইক করে আমাদের উৎসাহটা বাড়িয়ে দিন, যাতে প্রত্যেকদিন সোনার সঠিক বাজার দর আপনাদের কাছে তুলে ধরতে পারি। প্রিয় দর্শক, সর্বপ্রথম আমরা দেখে নিই আজ দেশীয় বাজারে 18 ক্যারেট গহনা সোনার দাম কেমন রয়েছে। বন্ধুরা, 18 ক্যারেট গহনা সোনাতে 25% খাদ মেশানো হয়, যার কারণে 22 ক্যারেট ও 24 ক্যারেট খাঁটি সোনার থেকে হামেশাই দাম কম হয় 18 ক্যারেট গহনা সোনার। তাহলে চলুন দেখে নিই আজ 18 ক্যারেট গহনা সোনার বাজার রেট। আজ 18 ক্যারেট গহনা সোনার 1 গ্রামের দাম পড়ছে 7,080 টাকা, 8 গ্রামের দাম পড়ছে 56,640 টাকা, 10 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম পড়ছে 70,800 টাকা এবং 100 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম পড়ছে 7,08,000 টাকা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় কিন্তু আজ 18 ক্যারেট গহনা সোনার দাম কিন্তু 19,500 টাকা কম রয়েছে। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, গত সপ্তাহে 18 ক্যারেট গহনা সোনার দাম যেখানে 7,500 টাকার উপরে উঠে গিয়েছিল, সেখানে আজ অনেকটাই কমেছে 18 ক্যারেট গহনা সোনার দাম। যারা 18 ক্যারেট সোনার গহনা কেনার জন্য অপেক্ষা করেছিলেন তাদের জন্য এটা সুবর্ণ সুযোগ। প্রিয় দর্শক, প্রশ্ন হচ্ছে হঠাৎ এত দাম কমলো কেন? আন্তর্জাতিক বাজারে সোনার চাহিদা কিছুটা কমেছে, ডলারের দাম সাময়িকভাবে স্থিতিশীল হয়েছে, ইউএস ফেডারেল রিজার্ভ সুদের হার কমানোর ইঙ্গিত দিয়েছে, আর বাংলার বাজারে রিজার্ভ বেড়ে যাওয়ায় আমদানি খরচ কিছুটা কমেছে। এই সব মিলে সোনার দাম কমে এসেছে। তবে বিশেষজ্ঞরা জানাচ্ছেন এই ট্রেন্ড বেশি দিন নাও থাকতে পারে। প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই দেশীয় বাজারে আজ 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত রয়েছে। যে সোনাতে 8 থেকে 9% খাদের পরিমাণ মেশানো হয় তাকে 22 ক্যারেট হলমার্ক সোনা বলে। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনা দাম পড়ছে 8,790 টাকা। 8 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনা দাম পড়ছে 70,320 টাকা। 10 গ্রামের দাম পড়ছে 87,900 টাকা এবং 100 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনা দাম পড়ছে 8,79,000 টাকা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় কিন্তু আজ 22 ক্যারেট হলমার্ক সোনায় কিন্তু 20,000 টাকা পতন ঘটেছে। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, গত সপ্তাহে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম যেখানে 10,000 টাকার থেকে অনেকটাই উপরে উঠে গিয়েছিল, আজ 22 ক্যারেট হলমার্ক সোনার দাম অনেকটাই কমেছে। 22 ক্যারেট হলমার্কযুক্ত সোনা গহনা তৈরিতে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, তাই এখন তুলনামূলকভাবে সস্তা। সর্বশেষ আমরা দেখে নিই প্রিয় দর্শক, বাজারে 24 ক্যারেট খাঁটি সোনার দাম কেমন রয়েছে। তার আগে আপনাকে জানিয়ে রাখি, 24 ক্যারেট খাঁটি সোনা হলো সোনার সবথেকে শুদ্ধ রূপ। এই সোনাতে খাদের পরিমাণ নাই বললেই চলে। এই সোনা 99.9% শুদ্ধ হয়। আজ এক ভরি পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দাম পড়ছে 9,635 টাকা। 8 গ্রামের দাম পড়ছে প্রিয় দর্শক 77,080 টাকা। 10 গ্রামের দাম পড়ছে 96,350 টাকা এবং 100 গ্রাম পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দাম পড়ছে আজকের বাজার রেটে 9,63,500 টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় কিন্তু পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দামে 21,500 টাকা কিন্তু পতন ঘটেছে, যা রেকর্ড সোনার বাজারে। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, গত সপ্তাহে 24 ক্যারেট খাঁটি সোনার দাম যেখানে 10,500 টাকার উপরে উঠে গিয়েছিল। প্রিয় দর্শক, আপনি যদি ইনভেস্টমেন্টের কথা ভাবেন তাহলে এটা হতে পারে আপনার সেরা পছন্দের সময়। বিশেষজ্ঞদের মতে আগামী দিনে দাম আরও বাড়তে পারে, তাই এখনই কেনার সঠিক সময়। আবার আমরা দেখে নেব আজ 22 ক্যারেট হলমার্কযুক্ত সোনার দাম কত। আজ 22 ক্যারেট হলমার্কযুক্ত এক ভরি সোনার দাম রয়েছে প্রায় 98,750 টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, আপনি যখন কোনো স্বর্ণকারের কাছে সোনা কিনতে যাবেন, এই দামের সাথে 3% জিএসটি ও মেকিং চার্জ আপনাকে দিতে হবে। তারপরে আপনি গহনা সোনা ক্রয় করতে পারবেন। তাহলে এই দাম শুনে আপনি কি ভাবছেন, এখনই কিনে ফেলবেন না আরও অপেক্ষা করবেন? আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। তার সাথে জানিয়ে দিন আপনি ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন। প্রিয় দর্শক, আপনি যদি প্রতিদিনের সোনার বাজার দর রিলেটেড লেটেস্ট আপডেট সবার আগে পেতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আপনি একটি খবরও মিস না করেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং বন্ধুদের সঙ্গে প্রচুর পরিমাণে শেয়ার করুন। তাহলে বন্ধুরা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।